এদিকে তো অনেক একটু খাবার কম দিই।
আপনি কি ওষুধ খাওয়াইছেন?
হ।
কটা বড়ি খাওয়াইছেন?
কি ওষুধ খাওয়াইছি আর আগে, মানে ঈদের দিন খাওয়াইছি না।
কিনে বড়ি খাওয়াই নেবেন, আর একটা লিভার টনিক খাওয়াবেন, তাহলেই হবে।
মানে খাওয়াইতাছি দুইটা, দেখুন এই দুইটা কি?
এমনি আচ্ছা, নিয়ে আসেন দেখি।
এই দুইটা আনছি
আপনি খাবার কয় বেলা দেন?
দুইটা খাওয়াইতাছি আপাতত, আনছি হবে।
তো হচ্ছে প্রোগো প্লাস হচ্ছে, এটা হচ্ছে আপনার তার স্বাস্থ্যটাকে বাড়াবে। আর এটা হচ্ছে আপনার ভিটামিন একটা পাউডার, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট,
তো এই দুইটা আনছি এমনি।
নিউট্রিবিট এসি। হ্যাঁ, ভালো।
খাদ্য মাদ্য খাওয়াই না, খাদ্য মাদ্য খাওয়াই না, গায়ের ঘরের বাছুর কিনা না বুঝি না, বেশি একটা টাকা পয়সা ভালো।
আপনার খাদ্যটা শর্ত না, শর্ত হচ্ছে মনে করেন যে তাকে আপনার নিয়মিত কৃমিমুক্ত রাখবেন, পাশাপাশি লিভার টনিকটা খাওয়ালে তার যে আপনার অর্গানটা থাকলে সুস্থ, তাহলে আপনার তার খাওয়া দাওয়া রুচি ঠিক থাকলে স্বাভাবিক খাবার খাইলো, ওইতে তার স্বাস্থ্যটা হইব আর কি। দেশি গরুতে এমনিতে ষাঁড় গরুর খাবারটাও তো লাগে না।
এমনি খাবার টাবার খাওয়াই না, আপাতত খাওয়াই না।
এমনি ঘাস টাস দেন তো না?
এমনি খালি অনেক খাওয়াইতেছি মুখের পাতা আর খেয়ে, আর কিছু খাওয়াই না, ঘাস তো নাই অনেক।
যাক মাশাল্লাহ।
এতদিন তো খাওয়াইছি ঘাস টাস, অনেক যে ঘাসের খেত আছে নি তা মরে গেছে গা রোদে।
পানি দিবেন।
পানি মানুষ নাই ভাই দিতারি না।